শক্তিমান আজকে কাম করবো না, আজকে মোবাইলে মহাযুদ্ধ দেখবো, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর।
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
কি মহাযুদ্ধ, আপনারাও রেডি থাকুন, আপনারাও দেখুন। এই যে মহাযুদ্ধ চালু, স্টার্ট।
তো গাইস কি বলবো, বলার মতো কিছু নেই, ঠিক আছে?
তুই বলবি কোথা থেকে? আমি যে তোর মুখের মধ্যে এমন ভাবে মুতে দিয়েছি, তোর বলার মতন কিছু ভাষাই নেই।
এই যে মৌ, মৌ কি বলতিছে, আমি নাকি বলে বেশি লাফালাফি করতেছি।
আরে হ্যাঁ ভাই, তুই লাফালাফি না, তুই যাত্রাপালা স্টেজে ডান্স করে বেড়াচ্ছিস, সেই জন্য আগে আগে লাফাই বেড়াচ্ছিস, বিনা টাকাটাই মুজরা করে বেড়াচ্ছিস।
আরে মৌ শোন,
তুই আর কি বলবি আমাকে নিয়ে? আমাকে বলার মতো কি তোর কোনো কিছু আছে?
তোর বাপ যে ভিডিওটা বানিয়েছে না,
আরে হ্যাঁ, আমার বাবা যে ভিডিওটা বানিয়েছে, তোর মা যে পাট বাড়ি যে ধরা পড়েছিল, ওই ভিডিওটাই আমার বাবা বানিয়েছে।
কেউ হচ্ছে মৌ সরকার এটা বলে তোকে কেউ চিনবে না, লাবণী বললে কেউ চিনবে না, তোকে চিনবে মৌ রেন্ডি নামে। ঠিক বললাম না? তোর বাপের কথা আমি উত্তর দিচ্ছি, বুঝলি?
আমার কথা শুনে তোরে তো জ্বলছে কেন আমি বুঝতে পারছি না, এবং কি আমাকে দেখে তোরে তো জ্বলছে কেন আমি সেটাও জানি না। তুই যে আমার বাবাকে যে যা তা বলছিস কেন, আমার বাবা কি তোর মায়ের কাছে কি শুয়ে আসছিল যে তোর এত জ্বলছে, আমার বাবাকে উল্টাপাল্টা কথা বলছিস?
তাতে তুই তুই যদি ভালো বীর্যের হতিস না, আমার তো এখন এটা মনে হচ্ছে যে তোর মা কোন পুরুষের সঙ্গে শুয়ে তোকে জন্ম দিয়েছিল, একমাত্র তোর মাই জানে তুই বীর্যটা কোন পুরুষের ছিল। তোর যে বীর্যটা, তুই যে বীর্য থেকে জন্ম নিয়েছিস না, সেই বীর্যটা কোন পুরুষের ছিল আমার সেটাই সন্দেহ হচ্ছে। না হলে তোর বাবাকে নিয়ে আবার আমার মাকে আবার জুড়ে দিস। তা তোমরা যদি চাও।
আরে হ্যাঁ, বন্ধুরা চায় তো দেড়শো টাকা, ঠিক আছে? দেড়শো টাকায় ঠিক আছে তো? একটু বেশি হয়ে গেল, আচ্ছা একশো টাকায় দিয়ে দিস।
तुम नहीं समझा? अभी अभी देख, समझ जाएगा, समझ देख।
তোর লজ্জা হবে কোথা থেকে? আমি তো আমি আমার তোর যে কথা আমি বের করতেছি না, আমার নিজেরই লজ্জা হচ্ছে, আমার নিজেরই লজ্জা হচ্ছে যে তোর কথা আমি বের করতেছি। তোর কি বিন্দু মাত্র লজ্জা হয় না যে তুইও তো একটা নারী, তুইও তো একটা নারী, আর বিশেষ করে কথা হচ্ছে তোর জন্মদাত্রী পিতা, তার সঙ্গে তুই আমার মাকে জুড়ে দিলি। আরে তো লজ্জাটা হবে কোথা থেকে? আমি একটা বোকা, যে মেয়েটা দশ বিশটা ভাতা, ঠিক আছে, একে নিয়ে ওকে নিয়ে পালিয়ে যায়, দিল্লি টিল্লি এসবে থাকে, ঠিক আছে, সেসব মেয়ের আবার লজ্জা আসবে কোথা থেকে, তাই না? বেশি কিছু বললাম না মৌ, আরো অনেক জানি,
শুনবে আরো, বলো বলো আরো বলো, পাবলিক শুনবে, ভাল লাগছে পাবলিককে, আরো বলো, আমরাও শুনবো, বলো বলো বলো।
ঠিক আছে? বেশি কিছু বললাম না, আরো অনেক জানি আমি। তাই বলতেছি বোন আমার, আমি তোর ভিডিওতে হচ্ছে কাকুকে কয়েকটা জবাব দিয়েছি না, যেতে পারে না কোনো কুত্তার পা আমি খিচি না বা কোনো কুত্তার লেজ খিচি না, ঠিক আছে?
ও হ্যাঁ, তুই লে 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 লেজে পড়ে কুত্তার পায়ে পড়িস না, কিন্তু আমার পায়ে পড়িস, এই জন্য আমার ভিডিও নিয়ে ভিক্ষা চাইছিস।
যদি কুত্তার লেজ তোর লেজ যদি আমার খিচারি থাকতো।
এ ভাই, তোর মতন মুই রাম পাঠি নয়, দামড়ি ষাঁড় নয় যেমন লেজ থাকবি। তুই হলু পাগলা কুত্তি, তুই হলু তোর লেস আছে, তুই হলু গাধি, তোর লেস আছে, মোর লেস নাই, আর থাকবিও না, ঠিক আছে?
তোমরা দুটাই তো পাগলে কুত্তি, দেখেই বোঝা যাচ্ছে, পাবলিক বুঝতে পেরে গেছে। আপনারা বলো বলো, ভাল লাগছে, বলো।
শুবি নাকি বিছানায়? খাটে শুবি না কি দেখাচ্ছিস এইরকম এরকম? যদি শোয়ার থেকে চলে আসিস। দেড়শো টাকা মিলেগা, দেড়শো রুপিয়া। হওয়ার জন্য বলার কি আছে, তুই তো দেখিয়ে দিচ্ছিস, আরো একটু ভালো করে দেখাবি, আরো ভাইরাল হয়ে যাবি। ফেসবুকে না সরাসরি ক্রোমে চান্স পেয়ে যাবি।
মো কি বল।
বেশি কিছু বলতে চাই না, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। আমাকে নিয়ে যদি বাড়াবাড়ি করিস এই রকমই কুচিয়া ছিলা খাবি। সো।
না দিদি, তোমরা ঝগড়া করছো করো, তার মধ্যে আবার মা বাবাকে কেন টানছো? তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা দুটাই মেন্টাল, মা বাবাকে টানছে এর মধ্যে।